Introduction to camera. আপনার নিশ্চয়ই খুব জানতে ইচ্ছে করে ক্যামেরায় এত এত বাটন, এত এত সুইচ, কার কি কাজ? সো সেই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব ছোট করে। দেখুন, আমার কাছে এই মুহূর্তে প্রায় তিনটে ব্র্যান্ডের ক্যামেরা আছে, ফুজি, সনি, ক্যানন। আপনি নিশ্চয়ের মধ্যে কোনো একটা হয়তো বা আপনি ব্যবহার করেন। আরও দুটো তিনটে ব্র্যান্ড হয়, নাইকন, প্যান্টেক্স ছাড়া আরও বেশ কিছু হতে পারে। কিন্তু এই মুহূর্তে যেমন প্রথমেই যদি আমি আসলে ক্যাননটা দিয়ে শুরু করি, কি হয়, কি কি ডায়াল আপ বাটন আসলে ক্যামেরাতে থাকে সেটাই আসলে আমরা একটু দেখার চেষ্টা করব। প্রথমে খেয়াল করে দেখুন, আমরা এর আগে বলার চেষ্টা করেছি যে photography টা আলো নিয়ে খেলা করে এবং আলোটা আসলে কি হয়। আলোটা বেসিক্যালি এই যে একটা লেন্স। আচ্ছা, তার আগে বলুন তো, এই যে আমরা বলছি ডিএসএলআর, আসলে ডিএসএলআর অর্থটা কি দাঁড়ায়? প্রথমে এসএলআরটা বলি, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। সিঙ্গেল লেন্স রিফ্লেক্স, শব্দটা কিন্তু রিফ্লেক্ট নয়। একটা সিঙ্গেল লেন্স দিয়ে লাইটটা রিফ্লেক্স করে এই যে আমার সেন্সরে আসলে স্টোর হচ্ছে, এই কারণে এটাকে আমরা বলছি সিঙ্গেল লেন্স রিফ্লেক্স। এবং ডিজিটাল আসার আগে আমরা ফিল্ম photography করতাম, তখন আসলে আমরা এসএলআর বলতাম, সিঙ্গেল লেন্স রিফ্লেক্স। এখন যেহেতু আসলে ডিজিটাল এসেছে, সেই কারণে ডিটা ডিজিটাল, তাহলে single lens reflex, digital single lens reflex. Okay, কি হয় আপনি খেয়াল করে দেখুন, এই সিঙ্গেল লেন্সটা দিয়ে লাইটটা পাস হয়ে এই যে সেন্সর থ্রুতে আসলে শাটারটা তখন পড়ে, তখনই আসলে ছবিটা স্টোর হয়। আমার প্রথম সাজেশনটা থাকবে, আপনি যখন আসলে একটা ক্যামেরা হাতে নেবেন, বিশেষ করে আপনি যখন আসলে আপনার একটা নন ফটোগ্রাফার বন্ধুকে ক্যামেরাটা হাতে দিবেন, দয়া করে এই লেন্সটা যেন আসলে ম্যানুয়াল ফোকাসে থাকে। কারণ আপনার বন্ধু আর কিছু বুঝুক না বুঝুক photography র, নাটকে দেখেছে যে নায়ক প্রথমে ধরেই এরকম করে, সো উনি আসলে যে ফোকাসিংটাতে ধরেই একটা মোচড় দেয়, তাতে কিন্তু ফোকাসিং অবস্থা শেষ। সেই কারণে প্রথমেই মাথায় রাখবো আমরা আসলে অটোফোকাস বা ম্যানুয়াল ফোকাসটা আছে কিনা, এক। দু নম্বর বিষয় হচ্ছে যে এটা একটা লেন্স, আমরা দেখলাম যে আসলে কিভাবে লেন্সটার সাথে আসলে আমরা বডিটাকে কানেক্ট করি, এবং আসলে এটাকে আমরা বলি লেন্স, এটাকে আসলে আমরা বলি বডি, সো বা ক্যামেরা, what ever. So আমরা এটাকে এই যে, এবং যখন আসলে আমরা লেন্স একটার সাথে একটা কানেক্ট করি, আপনি খেয়াল করে দেখবেন এখানে কিন্তু একটা হোয়াইট দাগ দেওয়া আছে, একটা ছোট্ট স্পটের মতো আছে, এবং এখানেও খেয়াল করে দেখুন ক্যামেরাতে এখানেও কিন্তু একটা হোয়াইট আছে। আপনি কোনোভাবেই কিন্তু রেড দিয়ে সেটাকে আসলে কানেক্ট করতে পারবেন না, এবং কখনোই এগুলো নিয়ে বেশি জোরে কিছু করবেন না। It has to be systematical. এই যে দেখুন আমি সাদার উপর সাদা রেখেছি, এবং দেখুন এরপর একটা শব্দ হবে। সো এই শব্দটা আসলে মেক শিওর করে যে আসলে এটা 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 কানেক্টেড আর কি। তো যেটা বলছিলাম, আমরা আমরা খেয়াল করে দেখলাম যে অটোফোকাস এবং ম্যানুয়াল ফোকাসের বিষয়টা ক্যামেরা ব্র্যান্ড ভেদে আমার এই অপশনটা বা এই সুইচটা হয়তো এই ক্যামেরাতে এখানে আছে, অন্য ক্যামেরাতে হয়তো অন্য পাশে বা অন্য জায়গায় থাকতে পারে। এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই। বেসিক গল্পটা কিন্তু একটা। প্রথমেই দেখি আমি এখানে কি আছে। আমি এই ক্যাননের যে কোনো একটা ক্যামেরাতে শাটার বাটনটা এখানে থাকছে, আমি এইটা দিয়ে শাটার বাটনটাকে ক্লিক করলাম, এইটা একটা অ্যাডজাস্টমেন্ট বাটন। এবং মজার বিষয়টা হচ্ছে যে প্রথমে আপনি যখন আসলে ক্যামেরাটা নেবেন, এটা দিয়ে হয়তো বা আপনি শাটারটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, আপনি চাইলে এগুলোকে ম্যানুয়ালিও কাস্টম করতে পারবেন। আপনার হয়তো কাজের সুবিধাতে আপনার মনে হলো যে আসলে আমি এই বাটনটা আমি ব্যবহার করব, যেটা দিয়ে হয়তো আসলে আমি শাটার স্পিডটাকে কন্ট্রোল করবো, কিংবা আমি অ্যাপারচারটাকে বা আইএসওটাকে কন্ট্রোল করবো, সেটা ক্যামেরার মধ্যে ভিন্ন হতো। এটা নিয়ে আমি একদমই বিচলিত না। দিন শেষে আমরা ফটোগ্রাফার, টেকনিশিয়ান না, ওই বিষয়টা মাথায় রাখা এবং জাস্ট জেনে নেওয়া যে আমার এই ক্যামেরার কী কী ফিচার্স আছে যেটা যেটা আমার জানা প্রয়োজন। তারপরে যদি চলে আসি, দেখুন এখানে একটা আইএসও বাটন আছে, তার মানে আমি এটা প্রেস করে আইএসওটাকে কন্ট্রোল করতে পারবো। কিছু কিছু ক্যামেরাতে যেমন ক্যাননেরই অন্য একটা মডেলে হয়তো থাকবে যে আইএসওর অপশনটা হয়তো এখানে দেওয়া, এখানে থাকবেই না বাটনটা। সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার একদম কিছু নাই। দুই নম্বর বিষয়টা খেয়াল করে দেখুন, এখানে অন অফ আছে, এটা তো আমরা একদম সাধারণভাবে বুঝি অন অফ, এবং এখানে একটা ভিডিও সাইন দেওয়া আছে। তার মানে আমার কমন সেন্স বলছে আমি যদি এই ডিভাইসটা দিয়ে ভিডিও করতে চাই, আমি এখানে এই বাটনটা অন করলেই আমার ভিডিও অপশনটা অন হয়ে যাবে। আচ্ছা, সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা জানা প্রয়োজন সেখানে খেয়াল করে দেখুন এখানে একটা ডায়াল আপ বাটন আছে। আমি আশা করছি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এম, এভি, টিভি, পি, এবং দেখুন অনেকগুলো সাইন দেওয়া আছে যেটা আসলে কমন সেন্স অ্যাপ্লাই করে আপনি আপনি বুঝতে পারছেন। একটা সাইন আছে যেখানে ভদ্রলোক দৌড়াচ্ছে, একটা সাইন আছে ফুলের, আচ্ছা তার মানে ফুলের ছবি তোলার সময় হয়তো বা এটা এই এই অপশনে যেতে হবে। আচ্ছা, তারপর কি আছে আরও একটু যদি আমরা দেখি, একটা মানুষের মানুষের ছবি দেখতে পাচ্ছি পোর্ট্রেট, তার মানে এটা দিয়ে পোর্ট্রেট হবে। একটা লোক দৌড়াচ্ছে সেটা আমি বলেছি, ফুল আছে, এটি ক্লাউডি সিচুয়েশন আছে, সো সেটা করেছে। সাধারণত যে ক্যামেরাগুলোকে আমরা অ্যামেচার ক্যামেরা বলি সেই ক্যামেরাগুলোতে এই অপশনটা আছে। এটা যদি একটা প্রফেশনাল ক্যামেরা বা বডি হতো তখন কিন্তু আসলে এই অপশনটা দেয় না, কারণ যিনি আসলে নতুন photography করছেন, যেহেতু তার অনেক সময় শাটার, অ্যাপারচার, আইএসও এই সেটিংটা কী হবে নিয়ে তিনি আসলে বিচলিত থাকেন, সে কারণে ক্যামেরা কোম্পানি সাজেস্ট করছে ভাই তুমি যদি আসলে পোর্ট্রেট photography করো তাহলে এই ফিচারটা ব্যবহার করতে পারো, তুমি যদি আসলে ম্যাক্রো photography করো এই ফিচারটা ব্যবহার করতে পারো, তুমি যদি আসলে কেউ দৌড়াচ্ছে স্পোর্টস photography করো কিংবা পোর্ট্রেট তাহলে এটা করতে পারো। তো আমার সাজেশন থাকবে আপনারা এই যে পোর্ট্রেট, এই যে ফ্লাওয়ার, এই যে বিভিন্ন যে অপশন দেওয়া আছে এগুলো কোনো কিছু ব্যবহার করার দরকার নাই। এটা কারা ব্যবহার করবে? যারা এটা জানে না। কিন্তু আপনি তো জানেন, আপনি তো জানতে চলেছেন। সো আমার সঙ্গেই থাকুন, আপনি নিশ্চয়ই আপনি সবকিছু আপনার পছন্দ মতোই করতে পারবেন, একদমই টেনশন নেওয়ার কোনো কারণ নেই। প্রথমেই আসি আসলে পিতে। পিতে কি? প্রোগ্রাম। প্রোগ্রামে কি হয়? প্রোগ্রামে আসলে যারা ছবি তুলি, আমরা যখন ছবি তুলি আমরা আসলে ফটোগ্রাফার হিসেবে নিজেকে দাবি করতে পারি না। আপনি ভুল শুনেন নাই, আমি ঠিকই বলেছি। প্রোগ্রাম এবং অটো এটা আজকে থেকে লাইফ থেকে বাদ। কারণ কি হয়, প্রোগ্রাম এবং অটো মোডে বেসিক্যালি শাটার অ্যাপারচার সে সব কিছু ওই সেট করে, আপনি শুধু বড় যে ট্রাইপডের ভূমিকা রাখেন, আপনি ক্যামেরাটা হোল্ড করে রাখেন। তাহলে আমি যখন আসলে প্রোগ্রাম মোডে বা অটো মোডে ছবি তুলছি, আমার কিন্তু photography টা শেখা হচ্ছে না। শাটারটাও ঠিক করছে, অ্যাপারচারটাও ঠিক করছে, আমি শুধু ক্যামেরাটা ধরে আছি। তাহলে তো আমার জানাই হচ্ছে না যে কখন আসলে আলোটা বাড়াতে হবে, আলোটা কমাতে হবে। সে কারণে আজকে থেকে পি, আমি মজা করে বলি প্রফেশনাল। আজকে থেকে প্রফেশনাল হওয়ার দরকার নাই। আজকে থেকে আমরা চেষ্টা করব মানুষ হওয়ার, মানে আসলে আমরা চেষ্টা করব ম্যানুয়াল মোডে ছবি তোলার। এবং কেন আসলে আমি বলছি ম্যানুয়াল মোডে আমাদের ছবি তোলা জরুরি? যখন আসলে আমরা ম্যানুয়াল মোডে ছবি তুলব, এই একমাত্র মোড যেটাতে আমরা ছবি তুললে শাটার, অ্যাপারচার, আইএসও সব কিছু আমাকে কন্ট্রোল করতে হবে। তাতে সুবিধাটা কি হবে আর অসুবিধাটা কি হবে? অসুবিধা হবে প্রথম দিকে ছবিগুলো হয়তো ঠিক মতো হবে না, ওভার এক্সপোজ হয়ে যাবে, আন্ডার এক্সপোজ হয়ে যাবে। কিন্তু যখন আসলে আমি এই প্রবলেমগুলো ফেস করা শুরু করব, তখনই আসলে আমার photography টা শেখা হবে। এবং আমি মজা করে বলি, ছবি সাদা হোক, কালো হোক, নিজের হোক, যখন আসলে আমি ম্যানুয়ালি কন্ট্রোল করে ছবিটা তুলবো, সেই ছবিটা যেটাই হোক না কেন আপনার হবে। আপনি ছবিটা তুললেন, প্রোগ্রাম মোডে বা অটো মোডে যেভাবে আসলে ও ঠিক করে শাটার অ্যাপারচার কী হবে সেটা হবে না। সেখানে আমার সাজেশন থাকবে আপনি ম্যানুয়াল মোডে ছবি তুলবেন। ম্যানুয়াল মোডে ছবি তুললে শাটার, অ্যাপারচার, আইএসও সব কিছু আসলে আপনাকে কন্ট্রোল করতে হবে। এছাড়া আরও দুটো মোড আছে যেটা আপনি আপনার জানা প্রয়োজন। আপাতত সেটাতে আপনি না ছবি তুললেও সেটা আপনি জেনে রাখুন। একটা হচ্ছে এভি আর একটা হচ্ছে টিভি। কি হয় আসলে এভি বা টিভি দিয়ে? এভি বলতে আমরা বুঝাই অ্যাপারচার প্রায়োরিটি। ধরুন কোনো একটা জায়গায় আপনি ছবি তুলছেন, আপনি নিশ্চিত যে এখানে আসলে আমার অ্যাপারচার থ্রি পয়েন্ট টু দরকার বা ফোর দরকার বা ফাইভ পয়েন্ট সিক্স দরকার, এবং আপনি চান না যে সেটার পরিবর্তন করতে। তখন আপনি যদি এই অ্যাপারচার প্রায়োরিটিতে যান এবং যদি আপনি অ্যাপারচারটা সেট করে দেন, let's say three point two, আমি জানি আমি এই কন্ডিশনে আমি কন্টিনিউয়াসলি ছবি তুলব এবং আমি চাই যে অ্যাপারচারটা থ্রি পয়েন্ট টু থাকবে, এর কম না বেশিও না। অ্যাপারচারটা থ্রি পয়েন্ট টুতে সেট করে দেওয়ার পরে শাটার কত হলো কিংবা আইএসও কত হলো সেটা হয়তো আপনার মূল প্রায়োরিটির জায়গা না তখন। তাহলে আমরা অ্যাপারচার প্রায়োরিটি সেট করে দিলে ও তখন অটোমেটিক্যালি, ক্যামেরা তখন অটোমেটিক্যালি ওই লাইটিং কন্ডিশন কনসিডার করে শাটার স্পিডটাকে আসলে সে সেট করে নিবে। তাহলে দেখেন আমরা সাধারণত কখন আসলে এভিটা ব্যবহার করি, যখন আসলে খুব রাশের মধ্যে আমি আছি, আমি জানি যে আসলে আমি এখানে থ্রি পয়েন্ট টু অ্যাপারচার চাই, শাটার স্পিড পাঁচশো হলো না চারশো হলো না ছয়শো হলো, আমার কিছু যায় আসে না। সেই মুহূর্তগুলোতে আমরা আরেকটু ফাস্টার হওয়ার জন্য, আরেকটু দ্রুততম সময় ছবিটা তোলার জন্য আসলে আমরা এভি মোডটা ব্যবহার করে থাকি, অ্যাপারচার প্রায়োরিটি। তাহলে অ্যাটলিস্ট দেখেন একটা বিষয় নিয়ে আপনাকে ভাবতে হচ্ছে না খুব রাশের মধ্যে। সাধারণত আমরা ইভেন্টে, ডেলাইটে কোনো একটা এই ধরনের সিচুয়েশনের জন্য রাশের মধ্যে ছবি তোলার সময় এবং কন্টিনিউয়াস কোনো কিছু ছবি তুলে এই ধরনের মোডটা ব্যবহার করে থাকি। ঠিক একইভাবে আপনি যদি টিভিটা খেয়াল করেন, আপনার বাসার টিভির সাথে এই টিভির কোনো সম্পর্ক নাই। এই টিভি বলতে আমরা বুঝাই শাটার প্রায়োরিটি। অ্যাপারচার প্রায়োরিটিতে যেভাবে আপনি অ্যাপারচার সেট করে দিতেন, টিভিতে আপনি যেটা করবেন, আপনি যদি শাটার সেট করে দেন, ধরুন আমি একটা জায়গায় ছবি তুলছি, আমি জানি যে এখানে আসলে আমার ওয়ান সিক্সটি শাটার দরকার বা আমার ফাইভ হান্ড্রেড শাটার দরকার, অ্যাপারচার ফাইভ পয়েন্ট সিক্স হলে আমার কিছু যায় আসে না, ফোর হলেও কিছু যায় আসে না। তখন আপনি যদি শাটার স্পিডটাকে ঠিক রাখতে চান, তখন আপনি যেটা করবেন, টিভি মোডে এসে আপনি যদি শাটার স্পিডটাকে সেট করে দেন, let's say one sixty, তখন সে আসলে তার মতো করে অ্যাপারচারটাকে সে সেট করে নেবে। যদিও আমি বলেছি যে আইএসওটা ঠিক করতে হয় ম্যানুয়ালি, কিন্তু বেসিক্যালি শাটার এভি বা টিভিতে আমরা আসলে নির্দিষ্ট একটা আইএসও রেখে দিলেই হবে। ওর পক্ষে আসলে বারবার এই আইএসওটা চেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু ও আসলে অ্যাপারচার প্রায়োরিটিতে অ্যাপারচার ঠিক করে দিলে শাটার ঠিক করে নেবে, আর টিভিতে শাটারটাকে যদি আপনি সেট করে দেন অ্যাপারচার প্রায়োরিটিটা অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। তবে এটা আপনি জানলেন, বুঝলেন, শিখলেন, কিন্তু আমার সাজেশন থাকবে আপনি আগামী কিছুদিন শুধুমাত্র মানুষ হবেন এবং ম্যানুয়াল মোডে ছবি তুলবেন। আশা করছি আপনার এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই। আমরা বলার চেষ্টা করছিলাম ক্যামেরার এত এত বাটন, কার আসলে কি কাজ। সো আমরা জানলাম যে আসলে কোন মুডে ছবি তোলা উচিত এবং কি করা উচিত। এখন আমরা যদি এখানে খেয়াল করে দেখি, এরপরে এখানে একটা ছোট্ট করে একটা বাটন আমি দেখতে পাচ্ছি, যেখানে একটা প্লাস দেওয়া, একটা মাইনাস দেওয়া, খুব সিম্পল, এবং এখানে একটা ম্যাগনিফাই সাইনও দেওয়া। তার মানে হলো আমরা যখন আসলে ছবিটা তুলছি, অনেক সময় কি হয়, আমরা যখন ভিউ ফাইন্ডারে প্রিভিউটা দেখি, আমরা আসলে বুঝতে পারি না যে ছবিটা শার্প হলো কিনা, ফোকাসটা ঠিক মতো থাকলো কিনা, সব ঠিকঠাক আছে কিনা। আমরা এখানে যদি একটু জুম করি তাহলে আসলে ছবিটা একটু ম্যাগনিফাই হয়ে আসবে। তার মানে আমি চাইলেই সেম ছবিটাকে একটু বড় করে দেখতে পাবো, অথবা ওই এটাকে যদি আবার আমি পূর্বাবস্থায় নিয়ে যেতে হয় তখন আসলে এই বাটনটা ক্লিক করে আসলে আমি আবার ছোট করতে পারবো। এটা সাধারণত আমরা কেন করি বা কেন করা প্রয়োজন, ওই যে আমরা অনেক সময় রাশের মধ্যে ছবি তুলে ফেলেছি, জাস্ট একটু মেক শিওর হয় না, আচ্ছা ঠিক আছে আমি একটু জুম করে দেখি তো ফোকাসটা ঠিক আছে কিনা, লাইটিংটা ঠিক আছে কিনা, সবকিছু মানে একটু জুম করে দেখলে কনফার্ম হওয়া যায়, সে কারণে করা। এরপর যদি আমরা আসি আই অ্যাডজাস্টমেন্টের জন্য, এটা নিয়ে কথা বলেছি, এটা তো ভিউ ফাইন্ডার, যেটা দিয়ে আসলে আমরা দেখি, রাইট? সাধারণত আজকাল ডিজিটাল ক্যামেরা হওয়ার কারণে অনেকে এইভাবে ছবি তোলে, কিন্তু আমি কেন জানি না ভিউ ফাইন্ডার দিয়ে দেখার না মজাই আলাদা। ফটোগ্রাফার হিসেবে আসলে ভিউ ফাইন্ডার দিয়ে দুনিয়া দেখা এটা একটা একটা অন্যরকম অভিজ্ঞতা। সো আমি অনুরোধ করবো, এটা কোনো রুল না যে আমাকে দেখতেই হবে, আজকাল ডিজিটালের কারণে আমরা অনেকে এইভাবে ছবি তুলি, বাট ভিউ ফাইন্ডার দিয়ে দেখার একটা আলাদা মজা আছে, করেই দেখেন না, মানে সেটা যদি আপনার ভালো লাগে তো ভালো। এখানে একটা বাটন আমরা দেখতে পাচ্ছি, এটা ভিডিও সাইন দেওয়া, মানে ভিডিও দেখে বোঝা যাচ্ছে আসলে এটা, এটা প্রেস করলে আসলে ভিডিও রেকর্ড হবে, এবং এখানে রেড বাটন দেওয়া, সো এটা আরও মেক শিওর করলো আমাকে। ঠিক একইভাবে এখানে আসলে প্লাস মাইনাস দেওয়া, আমরা যখন ওই যে মনে আছে এক্সপোজারের কথা বলেছিলাম, সো এইটা প্রেস করে এই মডেলের ক্ষেত্রে আমি জানি এটা প্রেস করে যখন আমি এই শাটার বাটনটাকে মুভ করব দুটো একসাথে, তখন আসলে আমার এক্সপোজারটা ওভার বা আন্ডার হবে। এবং আমি আবারও বলছি, এই ক্যামেরাটাতে পার্টিকুলার হয়তো এই অপশনটা এখানে আছে, অন্য একটা ক্যামেরাতে আমরা আরও দুটো ক্যামেরা আছে, আমরা সেটা একটু দেখার চেষ্টা করবো, তাহলে আপনার আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে ক্যামেরা ভেদেও ব্যাপারটা ভিন্ন হতে পারে, কিন্তু বেসিক জায়গাটা কিন্তু একদমই একই, সবার ক্ষেত্রে একই। কারো হয়তো অপশনটা এখানে দেওয়া আছে, কারো হয়তো অপশনটা দেওয়া নেই। অনেকটা আপনার ফোনের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন আপনার ফোনে এমন কিছু ফিচার্স আছে যেটা হয়তো আপনার বন্ধুর ক্যামেরাতে নাই। It doesn't mean যে আসলে সেটা হয়তো একটা শর্টকাট কি দেওয়া আছে, আপনারটাতে হয়তো নাই। এনিওয়ে, সো আমরা যদি এরপর যাই, খেয়াল করে দেখি এখানে কিউ আছে, তার মানে হচ্ছে যে আসলে যে কুইকলি যে জিনিসগুলো আমার জানা প্রয়োজন, এই কিউতে যখন আমরা প্রেস করবো কি আসবে, পাঁচটা ছটা জিনিস আসবে, যে আমার ফাইল সাইজটা কি আছে, আমার হোয়াইট ব্যালেন্সটা কি আছে। ও আসলে কুইকার যে সাতটা আটটা দশটা জিনিস সচরাচর আমাদের প্রয়োজন হয়, সেটার একটা আসলে শর্ট ভার্সন আপনি দেখতে পাবেন। ডাব্লিউবি আছে, ডাব্লিউবি কি বলেন তো মনে আছে? White balance. তার মানে আমি হোয়াইট ব্যালেন্স যখন আমি অ্যাডজাস্ট করতে যাব, মজার বিষয়টা কি দেখেন, এখানে হোয়াইট ব্যালেন্সটা আছে, কিন্তু আমি কিন্তু মেনুতে গিয়ে প্রত্যেকটা জিনিস, এগুলো আসলে একরকমের শর্টকাট, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস মেনুতে গিয়ে গিয়েও খুঁজে বের করতে পারবো। কিন্তু ওই যে আমার হোয়াইট ব্যালেন্সটা তো সাথে সাথে দরকার, এই হোয়াইট ব্যালেন্স সেট করার জন্য যদি আবার আমার মেনুতে যেতে হয়, প্রোগ্রামে যেতে হয়, হোয়াইট ব্যালেন্স খুঁজে বের করতে হয়, এই যে ফিউ সেকেন্ড সময় নষ্ট হচ্ছে সেটা যেন না হয়, সে কারণেই আসলে আমার এখানে হোয়াইট ব্যালেন্সটা দেওয়া। এখানে দেওয়া আছে অটোফোকাস, আপনি অলরেডি জানেন অটোফোকাস, কারণ ওখানে অটোফোকাস থাকার পরও এখানে আপনি আসলে এটাকে সোয়াপ করতে পারবেন। এখানে আমি দেখতে পাচ্ছি আসলে ড্রাইভের সাইন দেওয়া, তার মানে আমরা যখন একটা ছবি তুলি ইউজুয়ালি আমরা আসলে সিঙ্গেল ছবি তুলি, একটা সিঙ্গেল ফ্রেমের ছবি তুলি। ধরুন আমরা যখন কোনো একটা চলন্ত বস্তুর ছবি তুলি এবং আমরা আসলে শিওর না যে আসলে ছবিটা ঠিক কখন ক্লিক করা উচিত, সে সময় সাধারণত আমরা এই ড্রাইভটা ব্যবহার করে থাকি। এবং এই ড্রাইভ ব্যবহার করার ফলে হয় কি যে আমরা একসাথে চাইলে আসলে দশটা ছবি, এটা ক্যামেরা ভেদে ভিন্ন হয়, দশটা ছবি, পঞ্চাশটা ছবি, একশোটা ছবিও কিন্তু আসলে তুলে ফেলা যায়, ডিপেন্ডস যে আসলে ওই ক্যামেরার আসলে ক্যাপাসিটি কতটুকু। সো আমরা তখন আসলে চলন্ত বস্তুর ক্ষেত্রে এটা করতে পারি। এখানে আরেকটা ছোট্ট ফাংশন আমি দেখতে পাচ্ছি, সেলফ টাইমার। আমাদের প্রায়শই ছবি তোলার ক্ষেত্রে অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে যে আমি ক্লিক করার পরে পাঁচ সেকেন্ড, দুই সেকেন্ড, দশ সেকেন্ড পরে আসলে ছবিটা আসলে শাটারটা নামবে, তখন আসলে আমরা এই বাটনটা ব্যবহার করে থাকতে পারি। এটা কখন কখন ব্যবহার করি? এটা আমরা স্লো শাটারে কোনো কিছু করার সময় সাধারণত আমি ব্যবহার করে থাকি, অথবা বন্ধুরা মিলে ছবি তুলবো, ট্রাইপডে ক্যামেরা রেখে সেলফ টাইমারে দিয়ে দিব, দশ সেকেন্ড পরে বা পাঁচ সেকেন্ড পরে এসে আমরা ফ্রেমে দাঁড়িয়ে যাবো, তখন আসলে ছবিটা উঠে যাবে, তখন আমরা সেলফ। আমি আমি নিশ্চিত আপনারা এটা জানেন, কারণ মোবাইলগুলোতে আসলে আপনি সেলফ টাইমার দিয়ে তো বন্ধুদের সাথে সেলফি তুলেছেন, গ্রুপ ছবি তুলেছেনই। এরপরে এখানে একটা প্রিভিউ বাটন দেখতে পাচ্ছি, এরপরে একটা ডিলিট বাটন দেখতে পাচ্ছি, সেটা তো আপনি জানেন। এখানে দেখুন মেনু, যে কোনো ক্যামেরার ক্ষেত্রে আসলে মেনু থাকবে, মেনুতে গেলে মেনু পাওয়া যাবে। ইনফরমেশন সাধারণত কি হয়, এই যে আমরা যখন আসলে ছবিটা দেখি, ইনফরমেশনটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে হবে কি ওই ছবির ইনফরমেশনগুলো আপনি দেখতে পান। আমার সাজেশন থাকবে যে আপনার ইনফরমেশনটা সবসময় ক্যামেরাতে এই মুহূর্তে অন করে রাখবেন, তাহলে সুবিধা কি, আপনার আস্তে আস্তে shutter, aperture, I S O, white balance সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হবে। ধরুন আপনি একটা ছবি তুলছেন এবং ওখানে যদি লেখা থাকে যে one sixty shutter, two point eight aperture, পরেরটাতে three point five, তাহলে আপনার জন্য আস্তে আস্তে প্রথম দিকে এই ক্যালকুলেশনগুলো বুঝতে সুবিধা হবে। এছাড়া যদি আরও কিছু বাটন দেখি, যে কোনো ক্যামেরাতে একটা ব্যাটারি থাকে, সো এই মুহূর্তে এই ক্যামেরাটাতে এই যে একটা ব্যাটারি আছে, সো ব্যাটারি চার্জ নিয়ে আমরা পরে কথা বলবো নিশ্চয়ই। ট্রাইপডে যদি আপনি কোনো কারণে লাগাতে চান, ব্রেস্ট প্লেটের জন্য এখানে একটা বাটন দেওয়া থাকে। এখানে এসডি কার্ড খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার, হ্যাঁ, মেমোরি কার্ড যেটাকে আমরা বলি, যে সেটা একটা স্লট থাকে। ক্যামেরা ভেদে এই স্লটটাও কিন্তু আসলে ভিন্ন হয়। সাধারণত কিছু কিছু ক্যামেরা আছে যারা প্রফেশনাল ক্যামেরাতে, প্রফেশনাল ক্যামেরা, অ্যামেচার ক্যামেরা, এই যে শব্দগুলো আসছে সেটা নিয়েও আমি পরে কোনো একটা সময় আপনার সাথে আলাপ করবো যে কেন আসলে এটাকে প্রফেশনাল বলছি বা কেন আসলে অ্যামেচার বলছি। এনিওয়ে, কিছু কিছু ক্যামেরাতে আসলে দুটো স্লটেরও কার্ড থাকে। সো এটাতে আপাতত একটা মেমোরি কার্ডের স্লট আছে। মেমোরি কার্ড সম্পর্কে আমার একটা ছোট সাজেশন থাকবে, সেই সাজেশনটা হচ্ছে সাধারণত আমরা অনেক দাম দিয়ে খরচ করে সব কিছু একটা ফিল্টার কিনি, ক্যামেরা কিনি, সব কিছু ভালো কিনি, মেমোরি কার্ডটা কেনার সময় সবচেয়ে সস্তা কার্ডটা কিনি। Don't do this.
মেমোরি কার্ডটা একটা ভালো কার্ড হওয়া উচিত। আপনি খেয়াল করে দেখুন তো, এই যে আপনি বান্দরবনে গিয়ে এত কষ্ট করে একটা ক্যালেন্ডারের কথা মাথায় রেখে বা ধরেন আপনার নিজের জন্যই এত এত ছবি তুলেছেন, কোনো কারণে যদি মেমোরি কার্ডটা ক্র্যাশ করে, কোনো কারণে যদি আপনার মেমোরি কার্ডটাতে কোনো সমস্যা হয়, তাহলে তো এই সব কিছু বৃথা গেল, তাই না? সে কারণে মেমোরি কার্ডটা বলছি না যে বাজারে সবচেয়ে দামি কার্ডটা কিনতে হবে, কিন্তু মেমোরি কার্ডটার ব্যাপারে একটু সচেতন হবেন। কেন কোন মেমোরি কার্ডটা ভালো সে বিষয়ে নিশ্চয়ই আমরা পরে কথা বলার সুযোগ হবে। সো মেমোরি কার্ডের ব্যাপারে মনোযোগী হবেন। সো মেমোরি কার্ডটা আবার ব্যাক করি। সো মেমোরি কার্ডটা গেল। আপাত দৃষ্টিতে এখানে যা যা বাটন আছে, ও আরেকটা বাটন এখানে আছে কি দেখুন, এখানে আরেকটা অপশন আমি দেখতে পাচ্ছি, আরেকটা বাটন আমি দেখতে পাচ্ছি, এটা আসলে ফ্ল্যাশ। এই বডির সাথে যে ক্যামেরাগুলি সাধারণত আমরা অ্যামেচার ক্যামেরা বলি, প্রথম দিককার ক্যামেরা, সেগুলোতে আসলে একটা ইনবিল্ট ফ্ল্যাশ থাকে। সো আমরা যদি এই বাটনটা প্রেস করি, ইউজুয়ালি এটা বিল্ট ইন ফ্ল্যাশটা পপ আপ হয়। এছাড়া এখানে একটা আমরা হটশু দেখতে পাচ্ছি। আমরা যদি কোনো একটা ইনডোর কন্ডিশনে আসলে অ্যাভেলেবেল লাইট সোর্স ব্যবহার করে ছবি তুলতে না পারি, তখন আমরা একটা এডিশনাল ফ্ল্যাশ এখানে এই হটশুর সাথে কানেক্ট করি। ফ্ল্যাশ নিয়ে আমি কথা বলবো, একদমই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এতগুলো একটা ক্যামেরা। এখন ধরুন অন্য একটা ব্র্যান্ডের ক্যামেরা যদি যাই, ধরুন এটা ক্যাননের পরে আমরা এখন একটা ফুজি ফিল্ম একটা ক্যামেরা নেই। খেয়াল করে দেখুন প্যাটার্নটা ভিন্ন, কিন্তু ওই যে বেসিক জায়গাটা কিন্তু একদমই একই থাকবে। খেয়াল করে দেখুন, আচ্ছা এটা তো আরো ইজি মনে হচ্ছে, কারণ এখানে আমি শাটারের জন্য অন্যখানে যেমন একটা ডায়াল আপ চেঞ্জ করতে হতো, এইখানে আমি শাটারটা এইভাবে একটা ছোট্ট ডায়াল আপ চেঞ্জ করে কিন্তু আমি শাটারটা চেঞ্জ করতে পারছি। তাহলে সেটা আসলে খারাপ লাগছে না, মন্দ লাগছে না, অন অফ তো অন অফই। এবং আমরা খেয়াল করে দেখুন এখানে আরেকটা ডায়াল আপ বাটন দেখছি, এটা আসলে কি? এটা কি হয় আমরা মনে আছে বলেছিলাম যে total combination of light is called exposure. So ধরুন সাধারণত আমরা এটা এক্সপোজারটাকে আমরা আসলে জিরো রাখবো। আমি আসলে যেই এক্সপোজার কম্পেনসেটটা সেট করবো সেটা আসলে জিরো থাকবে। প্রয়োজন হলে আমি আসলে ওভারঅল এক্সপোজারটাকে ওয়ান স্টেপ বাড়ানো, ওয়ান স্টেপ কমানো, সেটা আমি করতে পারি। ইউজুয়ালি আমি এটা জিরোতে রাখি। এখানে এফএন বলে একটা ছোট্ট সুইচ দেখতে পাচ্ছি, বেসিক্যালি এটা ক্লিক করলে ফাংশনগুলো চলে আসবে। হটশুটা একই রকম থাকলো, ভিউ ফাইন্ডারটা একই রকম থাকলো, এবং এইটা মিররলেস ক্যামেরা হওয়ার কারণে এখানে আসলে একটু ফিচারের ভিন্নতা আছে। এখানে এই যে ভিউ ফাইন্ডার দেখতে পাচ্ছি আমি, রাইট? আচ্ছা, আগের ক্যামেরাতে কিন্তু সেটা এখানে এই ফিচার্সটা ছিল না। কি হয়, আমরা যখন আসলে মিররলেস ক্যামেরা করি, ইউজুয়ালি আমরা যখন আসলে ছবি তুলি, আমাকে কিন্তু ক্যামেরাটাকে নামিয়ে প্রিভিউটা দেখতে হয়। এই মিররলেসগুলোতে এই ভিউ ফাইন্ডারে এই অপশনটা আছে, আমি চাইলে আমি কিন্তু ছবিটা তোলার সাথে সাথেই দেখতে পারি। তাহলে এই যে নামিয়ে ছবি দেখার যে সেকেন্ডটা নষ্ট হয় সেটাও কিন্তু নষ্ট হয় না, এবং সেটাও কিন্তু অনেক ফান। আমি ছবি তোলার সাথে সাথে দেখতে পাচ্ছি আচ্ছা ছবিটা কী হয়েছে। সো সেটা এক ধরনের মজা। সো নতুন নতুন টেকনোলজি ফাস্ট হচ্ছে, অনেক কিছু অ্যাড হচ্ছে, কিন্তু বেসিক জায়গাটা কিন্তু সবসময় এক। এতক্ষণ যে ক্যামেরাটা আমার হাতে ছিল ক্যাননের, সেটা একটা ডিএসএলআর ক্যামেরা, কিন্তু এই মুহূর্তে আমার হাতে যে ক্যামেরাটি আছে ফুজি ফিল্মের, সেটা একটা মিররলেস ক্যামেরা। দেখুন ওর শব্দটাই কিন্তু আসলে বলে দিচ্ছে ডিএসএলআর মিররলেস মোরললেস সবকিছুই সমান, কিন্তু একটা মেইন পার্থক্য বা যেটা আসলে মূল পার্থক্য সেটা হচ্ছে বলেই দিচ্ছে কিন্তু মিররলেস। সাধারণত আমরা যখন আসলে ডিএসএলআর এ কোনো ছবি তুলি সেটা আসলে একটা উল্টো প্রতিবিম্ব হয়ে আসলে আমার সেন্সরে স্টোর হয়, আর এখানে ওই মিররটাই নেই, মিররটা লেস।
ডিএসএলআর ভালো না মিররলেস ভালো সেটা ডেফিনেটলি আমরা আলোচনা করার সুযোগ পাবো, কিন্তু এই প্রসেসটাতে কি হয় যে মিররটা না থাকার কারণে লাইটটা থ্রু the sensor আসলে সরাসরি আসে, যে কারণে আসলে আমি ভিউ ফাইন্ডারে আসলে সেই ডিজিটাল দেখা থেকে শুরু করে এই পরিবর্তনগুলো আসলে ডিএসএলআর চাইতে মিররলেস আসলে পরিলক্ষিত হয়। খেয়াল করে দেখুন, আমরা বলেছিলাম না যে আমাদের I adjust করতে হয়, এই ক্যামেরার ক্ষেত্রে কিন্তু সেটা এখানে আছে। আবার বাপাশের যে ডায়াল আপ বাটনটা আছে, আমি খেয়াল করে দেখি এখানে এখানে আইএসও আছে। সো আমার কাছে মনে হয় নতুনদের জন্য বোধহয় এটা খুব ইজি, শাটার এখানে, অ্যাপারচার এখানে, আইএসও এখানে, মানে অনেক ইজি, মানে আপনাকে ওই যে এই বাটন সেই বাটনে আসলে যেতে হবে না। সো ফ্রেন্ডলি বা মানে অনেক বেশি ফ্রেন্ডলি মনে হলো। এবং এখানে আমার এই এই ছোট্ট এই বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে এম, সি এবং এস। সো আমি যখন আসলে ম্যানুয়াল ফোকাসে ছবি তুলবো, কিংবা আমি সিঙ্গেল ফোকাসে ছবি তুলবো, কিংবা আমি কন্টিনিউয়াস ফোকাসে ছবি তুলবো, সেই জিনিসটা এখান থেকে ডিল করা হচ্ছে। এবং প্রিভিউ এবং ডিলিট বাটনটা পাশাপাশি আছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি ও এখানে অ্যাজ ইউজুয়াল মেনু, মেনুতে আমরা যখন আসলে মেনুতে যখন আমরা ক্লিক করব তখন আসলে আমি সবগুলো ডিটেলস পেয়ে যাব। এখানে একটা ডিসপ্লে ব্যাক আছে। সো প্রায়শই হয় কি, যেহেতু আসলে আমরা এই ভিউ ফাইন্ডার থ্রুতে ইলেকট্রনিক বা শাটার যেটাই আমরা ব্যবহার করি না কেন, আমরা যেহেতু আসলে ভিউ ফাইন্ডারের ছবিটা দেখতে পাই, কিন্তু তখন আর যদি আমার দরকার হয় তখন আমি আসলে ডিসপ্লেটাকে এখানে ব্যাক করে নিয়ে আসতে পারি। এবং সব ক্যামেরাতে সাধারণত একটা কিউ বলে একটা অপশন থাকে। কি হয়, যেই আটটা দশটা জিনিস আসলে আমার কুইক দরকার হয় তখন আসলে কিউতে চাপ দিলে ওই আটটা দশটা জিনিসটা ডিসপ্লেতে চলে আসে। সেটা আমার জন্য একটা সহজ জিনিস। আর অ্যাজ ইউজুয়াল যেমন এটা এটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখুন এখানে আসলে দুটো স্লট দেওয়া আছে এসডি কার্ডের। সো ক্যামেরা টু ক্যামেরা ভেদে এটা ভিন্ন হতে পারে, আমি একদমই এটা নিয়ে বদার না, আমার প্রয়োজন অনুযায়ী আসলে আমার ডিভাইসটা যেন হয়। এবং আপনি যে যেই ক্যামেরাটায় আছেন না কেন, যেই যেই ক্যামেরাটা দিয়েই এখন ছবি তুলছেন না কেন, আমি চাই আপাতত আরও কিছুদিন আপনি আমাদের এই কোর্সটা শেষ হতে হতে আপনি একই ক্যামেরা একই সেটআপে থাকুন, তারপর আপনি আপনার সিদ্ধান্তটা নেবেন আপনার কি আসলে একটা দুটো মেমোরি কার্ডের স্লট দরকার আছে কি নেই। মোরললেস সেম, হটশু তো আছেই। আর এই ক্যামেরাতে আমি এখানে একটা এক্সট্রা গ্রিপ দেখতে পাচ্ছি, যেটা আসলে ক্যামেরাটাকে হোল্ড করতে আর একটু সুবিধা হলো। এছাড়া কিন্তু এটার তেমন কোনো যে সুবিধা হবে ছবি তুলতে তা না। কি সুবিধা? সুবিধা হচ্ছে এটা একটু গ্রিপ ধরতে সুবিধা হলো। কোনো কারণে যদি আমরা যেহেতু আসলে অনেক সময় রাশ মোমেন্টে ছবি তুলি, এখানে সেখানে যাই, আমরা ছোটাছুটি করলে অনেক সময় আমার বডিতে এইটা হয়তো বা আগে আসলে প্রোটেক্ট করবে। কোনো কিছুর সাথে যে বাড়ি লাগলো তখন হয়তো আসলে এই মূল বডিতে আসলে বাড়ি লাগার আগে হয়তো আসলে এই প্রোটেকশনটা আমাকে আসলে হেল্প করবে। এর বাইরে আসলে মোরললেস সবকিছুই আসলে সেম। সো এই আরেকটা ব্র্যান্ডের ক্যামেরা হাতে নিলাম। আমি জানি এটা বোধহয় একটু আপনাদের বোরিং হচ্ছে, কিন্তু আপনার ক্যামেরা কোনটা সেটা তো আমি এখন শিওর না, সে কারণে আসলে চেষ্টা করছিলাম সবগুলো ব্র্যান্ডের সম্পর্কে যদি একটা ছোট ধারণা দেওয়া থাকে এবং আপনাকে জানানো আসলে ব্র্যান্ড ভেদে মডেল ভেদে ভিন্নতা আসতে পারে, কিন্তু বেসিক জায়গাটা কিন্তু একদমই এক। যেমন এটা আরেকটা মিররলেস ক্যামেরা এবং সেই গল্পটা দেখি কি ভিন্ন, অন অফটা এখানে, রেকর্ডিংটা তার মানে রেড সাইনটা দেখে বুঝছি ভিডিওটা এখানে, ম্যানুয়াল আমরা কোন মোডে ছবি তুলবো, শাটার অ্যাপারচার প্রায়োরিটি এখানে। এবং খেয়াল করে দেখুন তো প্রথম ক্যামেরাটাতে যেভাবে ওই যে বিভিন্ন বাটন দেওয়া ছিল যে আমি ফুলের ছবি তুলবো, পোর্ট্রেট করব, এখানে কিন্তু নাই। তার মানে এটা একটা আসলে আমরা অ্যামেচার ক্যামেরা বা সেমি বেসিক প্রো ক্যামেরা বলছি, কিন্তু এটাকে বলছি আমরা প্রো ক্যামেরা। সাধারণত প্রো ক্যামেরাগুলোতে এই ধরনের জিনিসটা থাকে না। এর বাইরে আসলে ফিচার্সটা যদি আমরা দেখি, ডিসপ্লে এখানে সেই দেখুন সেলফ টাইমার আছে, সেখানে আমার ড্রাইভ দেওয়া অপশন দেওয়া আছে, প্রিভিউ ডিলিট সবসময় কাছাকাছি সেম। ইনফ্যাক্ট এখানে দুটো বাটন আছে, দেখেন কোনো সাইনই নাই, মানে কোনো কিছু দেওয়া নেই। তাতে আমরা প্রফেশনাল হয়তো বুঝতে পারি যে এটার আসলে কাজ কি বা করে দেখা, কিন্তু আপনার জন্য হয়তো সেটা বুঝতে অসুবিধা। মেনু আছে, প্রিভিউ অ্যাজ ইউজুয়াল, খুব বেশি যে পার্থক্য আছে তা না, কিন্তু দেখুন ঢংটা কিন্তু আসলে ভিন্ন। সো মডেল ভেদে, ক্যামেরা ব্র্যান্ড ভেদে আসলে ডিভাইসের ভিন্নতা থাকতে পারে সুইচের, কিন্তু আসলে গল্পটা কিন্তু আসলে একই, যে আমার ক্যামেরাটা বা আপনি যে ক্যামেরাটা দিয়ে ছবি তুলছেন সেখানে কোন ফিচার্সটা কোথায় থাকবে সেটা হয়তো মোবাইল ফোনের মতো একটু ভিন্ন হবে, শর্টকাট কিটা ভিন্ন হবে, কিন্তু ভেতরের গল্পটা একদমই একই।